মেসি নিজে কাঁদলেন, মেসির কান্না দেখে কাঁদলেন হাজারো কোটি দর্শক। পা ফুলে গেছে, দেখে বোঝাই যাচ্ছে হয়তো এই সিজনটাই কাটিয়ে দিতে হবে শুয়ে বসে। সবচেয়ে বেশি ট্রফি জিতেও লোকটার কান্না থামে না। আনহেল ডি মারিয়া বেরিয়ে আসলেন মাঠ থেকে, চেষ্টা করছেন চোখের পানি লুকাতে, কিন্তু পারছেন না। কান্নারত এল ফিদিওকে দাঁড়িয়ে করতালির মাধ্যমে বিদায় জানালো পুরো স্টেডিয়াম। আকাশি নীল জার্সিতে দুইবার কোপা আমেরিকা চ্যাম্পিয়ন হিসেবে বিদায় নিল কিংবদন্তি, তিনিও কাঁদছেন। খেলা শেষ। লাউতারো মার্টিনেজের একমাত্র গোলে ম্যাচ জিতে গেছে আর্জেন্টিনা। ম্যাচ শেষে লাউতারো কাঁদছেন। বিশ্বকাপের নামের প্রতি একটুও সুবিচার করতে পারেননি এই যুবা। হিগুয়েনের সাথে তুলনা করে টিটকারি করা হচ্ছিল তাকে। বিশ্বকাপে করা পাপের প্রায়শ্চিত্ত করলেন আর্জেন্টিনার হয়ে কোপা আমেরিকায় সবচেয়ে বেশি গোল করে গোল্ডেন বুট জয় করে নিয়ে। এই কোপায় সব মিলিয়ে খেলেছেন দুইশো বিশ মিনিট, এরই মধ্যে কের্ক ফেলেছেন পাঁচ গোল। লাউতারো কাঁদছেন, তবে সে কান্নার উৎস হল তৃপ্তি, কাঁধ থেকে বোঝা নেমে যাওয়ার তৃপ্তি। হামেস রদ্রিগেজকে দেখা যাচ্ছে দূরে, একা দাঁড়িয়ে আছেন। বলতে গেলে একাই টেনে এনেছিলেন কলম্বিয়াকে, কিন্তু শেষ রক্ষা করতে পারলেন না। আর কখনো কোপা খেলা হয় কিনা ঠিক নেই। তবে শিরোপার এত কাছে এসে এভাবে ফিরে যাওয়াটা তার আর সহ্য হচ্ছিল না। তাই তো তার চোখেও নেমে আসলো জলের অবিরাম ধারা। ওতামেন্দ্রি, মেসি ডিমারিয়ার বিদায় উৎসবে এই লোকটাকে ভুলে যাচ্ছেন অনেকে, কিন্তু তারও চোখে জল। বিদায় যে সবার জন্যই কষ্টের। খেলা শেষ। কলম্বিয়ার খেলোয়াড়েরা যে যেখানে আছেন সেখানে বসেই কাঁদছেন। এরই মাঝে একটু আগে নিজে কান্না করা ডি মারিয়া এগিয়ে গেলেন, প্রত্যেকটা খেলোয়াড়কে সান্ত্বনা দিলেন। লুইস ডিয়াজের চোখ লাল হয়ে আছে। কি খাটুনিটাই না খেটেছে ছেলেটা। তাকে মাথায় হাত বুলিয়ে অন্যদিকে ছুটলেন ডি মারিয়া। ট্রফি নিয়ে উদযাপনের সময় এলো। ক্যাপ্টেন মেসির হাতে তুলে দেওয়া হবে ট্রফি। তিনি চাইলেই একা একা ট্রফি নিতে পারতেন, কেউ কিছুই মনে করত না। কিন্তু তবুও পোডিয়ামে গিয়ে তিনি ডাকলেন ডি মারিয়া ও ওটামেন্ডিকে, দলের সবচেয়ে সিনিয়র দুই ফুটবলারকে। এই মানুষকে আপনি কিভাবে ঘৃণা করবেন? এতটা ডাউন টু আর্থ কিভাবে থাকা যায়? এমনিই কি তার জন্য দলের সবাই জীবন দিতে প্রস্তুত থাকে? এই সম্মান তো অর্জন করে নিয়েছেন তিনি নিজের কাজ দিয়েই। ভালো ফুটবলারের অভাব নেই, কিন্তু লিওনেল মেসির মতো সব দিকে সেরা আর কোথাও নেই। দু হাজার বিশ সালে তার আর্জেন্টিনার ট্রফির সংখ্যা ছিল শূন্য, আর গত তিন বছরে তার আন্তর্জাতিক ট্রফির সংখ্যা চার। হ্যাঁ, এভাবেও ফিরে আসা যায়। সেরারা এভাবেই ফিরে আসে। যুগে যুগে মেসিরা এভাবেই সেরাদের সেরা হয়।
কোপা, বিশ্বকাপ, কোপা, আর্জেন্টিনা এক একটা আন্তর্জাতিক ট্রফি জেতে আর মনে হয় সর্বকালের সেরা ফুটবলার ম্যারাডোনার কথা। একটা ট্রফির জন্য আর্জেন্টিনার আক্ষেপ ছিল দীর্ঘদিনের, সেই সাথে ম্যারাডোনারও। কষ্টের বিষয়, দলের এই সুসময় মানুষটা দেখে যেতে পারলেন না, কিন্তু আমি নিশ্চিত জীবনের ওপারে আজ ম্যারাডোনার পক্ষ থেকে পার্টি অন the house. এই যে কান্না, এই কান্নাগুলো ভাবনা জাগানোর জন্য, সেটা রোনালদোর কান্না হোক, হোক নেইমারের বা মেসির। কান্না দিয়ে ট্রোল হয় না, কান্না দিয়ে ট্রোল করলে একদিন তা ঘুরে ফিরে আসে। এসব কান্না যে শত জনমের লালিত দুঃখ সুখের কান্না, এভাবেই বারবার ফিরে আসে নিউটনের তৃতীয় সূত্র। এভাবেই ভালোবাসা ভেসে যায় কান্না হয়ে।